সময় দেখবা তারা এরিয়া প্রায় পরিষ্কার রাখে।
পরিষ্কার দেখো, ওটাও তো মেইন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখরা Debadipa vlog থেকে আমি হইলাম দেবজিৎ। আজকে আমরা গারদে যাইমু, আর গারদে গিয়া ফুল আশেপাশের পরিবেশটা আপনাদের দেখাইমু। গারদ মানে জায়গাটা বহুত সুন্দর জায়গা, কি ক্লিন পরিবেশ আপনাদের দেখাইমু। আর চলুন আমরা গাড়ি নিয়ে যাইমু আর পুরা দেখাইমু গাড়িতে কি কি আছে আর রাস্তাঘাট কীরকম আছে। পুরা ভিডিওটি আপনারা দেখো, লাস্ট অব্দি দেখবা, কি স্কিপ করবা না। আর আপনারা যদি এই চ্যানেলে নিয়ে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করিয়া দিবা, আর ফেসবুক চ্যানেল Debadipa ব্লগে গিয়ে আপনারা প্লিজ ফলো করিয়া দিবা। বাই বাই, নমস্কার।
বহুত মানে আরো ইনকাম হইল না লাগে, বুঝছেন?
হ্যাঁ তো প্রিয় বন্ধুরা, দেখতে পাররা আমি বাইকের পিছনে বইয়া বইয়া যাইরাম, আর আমার সামনে একজনে আমার চালাইয়া লইয়া যান। তো আমরা গারদে কিসের জায়গায় যাইরাম, আপনারা ব্লগটি দেখলে বুঝতে পারবা। আর এখন দেখতে পারা কত স্পিডে যাইরাম, রাস্তা একটু উপর নিচ আছে, হাই স্পিড আছে, you turn আছে, এরপরে মানে বহুত ইয়ে ঝিল জাতীয় জায়গা, উপরের দিকে আমরা উঠতে লাগে, দেখতে পাররা যাইরাম। মানে আমরা গারদের ভিতরে মিজু বস্তি যেখানে আছে দেখতে পারা, জুম ক্ষেত যেখানে হয়, তো এখানে মেইন তারার যেটা জায়গা আছে ওই জায়গাতে আইছি। এখানে দুই দিকে রাস্তা, একটা হইলো দুর্লভছড়া যাওয়া যায়, আমরা যেদিকে যাইরাম এদিকে দুর্লভছড়া যাওয়া যায়, আর ওইদিকে যেটা আছে এটা হইলো তারা যে কিংকং একটা জায়গা আছে ওই জায়গায় যাওয়া যায়।
রাস্তা কলকাতা, ওরা কলকাতা যাওয়া যায়।
তো আমরা দেখতে পারা রাস্তা কীরকম, একদম আপ আছে, কিছু জায়গায় গিয়ে অনেক ডাউন আছে, মানে আপনারা বাইক একদম হেভি বাইক নিয়ে যাইতে লাগবো, এটা নর্মাল বাইক নিয়ে এদিকে যাওয়াই যায় না।
কলকাতা বলতে হোক কলকাতা না, ওয়েস্ট বেঙ্গল না, তারা একটা ক্যালকাটা ইয়ে আছে। ও
আর ব্রেক ঠিক রইতে লাগবো বন্ধুরা।
না, ওই যে সেদিন শনিবারে বাসু আইছিল, বুঝছেন?
দেখতে পারো কত পরিষ্কার পরিচ্ছন্নতা তারাদের এখানে জায়গা, মানে খুবই ভালো লাগে, মানে মন মুগ্ধ জায়গা।
বড় তো আমি তারে কইছিলাম ইয়েও আনার লাগে, ওই যে পেট্রোল লাগে যেটা পাওয়া যায় না, কিতার লাগে পেট্রোলের লাগে ভ্যাকসিন
তারা এত পরিষ্কার পরিচ্ছন্নতা রাখে রাস্তাঘাট, দেখতে পারে ক্লিন একদম, আপনারা বইয়া খাওয়া দাওয়া করতে পারবা, একদম পরিষ্কার আর বহুত সুন্দর বাতাবরণ দেখতে পারবা। উপরের মধ্যে একটা ওইখানে ঘর রাখা বানাইল দেখতে পারা, তারার চার্চ দেখতে পারা, কত সুন্দর মানে তারা পরিবেশটা বানাইয়া রাখছেন, বহুত ভালো লাগছে গিয়ে বন্ধুরা।
সোমবারে মানে তারা অর্ডার করে নয়টা ওটার সময় আইবে। হ্যাঁ, তো এত নয়টার সময় আইলে যেটা কইছে, তো কইছে সোমবারে বলে আজকে জিও করাইলাম, ভিডিও হইল না, বাথরুমে
আপনারাও আইবা। উপর দিকে গেলে আপনারা এখানে উপর দিকে যাওয়ার যেটা রাস্তা আছে এখানে গিয়ে ঝর্ণা হ্যাঁ হ্যাঁ
আজকে বলে আবার হইছে না, কালকে আইবে।
ও তারা আইতে নিয়ে আইব ওইব তারা।
ও
ও তো আমার প্রিয় দর্শকরা, আপনারা দেখতে পারা রাস্তাটা কত সুন্দর, আর সাইডের দিকে ঘর দেখতে পারা, পুরা ক্লিন রাস্তা। আপনারা যে কোনো ঘর দেখতে পারেন ক্লিন, একদম পরিষ্কার পরিচ্ছন্নতা পরিবেশ দেখতে পারা, খুবই ভালো লাগছে বন্ধুরা আমার। আর দেখতে পারা রাস্তাটা এত ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্নতা। আর এখানে নিচে ঝিল আছে বন্ধুরা, একটু উল্টাপাল্টা হইলে আপনারা ঝিলে পড়ার চান্স থাকে, এর জন্য ভালো বাইক নিয়ে আইবা আপনারা।
বেতলা।
এখন দেখতে পারা বন্ধুরা, আমরা তারার মিনি টাউন যেটা চৌমাথা সরি তিমাতা আছে, চার্চের সামনে আমরা আইলাম। কত সুন্দর পরিবেশ দেখতে পারা। আমার পিছন সাইডে চার্চ, আর এখানে কত সময় দাঁড়িয়ে আমরা চলে গেলাম এখন রাস্তা দিয়ে। দেখতে পারা এখানে আমাদের একদল হ্যাঁ রিলস ভিডিও করছে, দেখলাম তার লাগে কথা কইলাম, বহুত ভালো লাগছে।
হ্যাঁ, আমরা টাইম লাগে তো। ও, তারা তো ফ্রি মানুষ।
এখানে এত সুন্দর পরিবেশ, মানুষ এখানে আইয়া ভিডিও করে, দেখতে পারা বন্ধুরা, আর খুবই ভালো লাগছে।
তার বাবারও ক্যান্সার আসলো, মারা গেছে, আমি গিয়ে দেখছি। কোন জায়গা? ভালো লাগে তারা এই জায়গাটা।
বন্ধুরা যদি আপনারা এই চ্যানেলে নিউ থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করিয়া দিবা।
এখানে একটা মন্ত্রী আছে, আমরা একটা পেশেন্ট।
আর ব্লগটা এখন শেষ করলাম, আর নেক্সট ব্লগটি আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ, মন্ত্রী তো একজন আছে, আমরা তো পেশেন্ট যাইতেছিল। ও।
আর বাই বাই, এইরকম ভিডিও আমি আনতেই থাকবো, আপনারা চ্যানেলটি ফলো রাখুন।
আমি
Bye bye.
মন্ত্রী কই?